দুটি ম্যাচ, দুটি টিম আজকে উপস্থিত হয়েছেন। একটি হচ্ছে চর তারাকান্দি স্পোর্টিং ক্লাব আর অন্যটি হচ্ছে কাচিকাটা ফুটবল একাদশ। আমি দুই দলের খেলোয়াড় বৃন্দদেরকে অনুরোধ করব, আপনারা মাঠে আপনাদের খেলার নৈপুণ্যতা দেখাবেন। আপনাদের খেলায় যেন দর্শকবৃন্দ আপনাদের খেলা দেখে এরা খুব মুগ্ধ হয় এবং এই।
বাড়িয়েছেন হাফওয়েতে, সেখান থেকে মিনি পাস নিঃসন্দেহে কাছিকাটা ফুটবল একাদশ ডান প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে রিফ্লেকশন হয়েছে, পাল্টা আক্রমণে Char Tarakandi sporting club, jersey number ten, Char Tarakandi sporting ক্লাবের নীরব, কিন্তু নীরব নেই, সময় জ্বলে উঠতে জানে, তার একটা বাস্তব প্রতিচ্ছবি লক্ষ্য করলাম চর তারাকান্দি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। কাছিকাটা ফুটবল একাদশ লং বারের শট, সেখানে কিন্তু গোলরক্ষক জয় প্রস্তুত, বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক চর তারাকান্দি স্পোর্টিং ক্লাবের অনুকূলে। সেন্টার ব্যাকে জাহিদুল এখনো পর্যন্ত বেশ সঙ্গ দিয়ে যাচ্ছেন দলটাকে, বিপদ থেকে কিভাবে দলকে উত্তরণ করা যায় তার চেষ্টা করছে। মধ্যমাঠটাকে একাই গাপিয়ে দিচ্ছেন Roman. Kapasia express jersey number five, আমাদের ঘাগটিয়ার সন্তান নাইন ওয়ালিদ শুভ, একেবারে শুভ কাজটা করতে হবে শুভর জন্য, তাহলে দলে কিন্তু তার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে। যদিও সেন্টার ব্যাকে খেলছে শুভ, ডিফেন্ডারদের তেমন কিছু করার থাকে না, কিন্তু সময় সুযোগ মতো পেলে কিন্তু স্কোর লাইনটা কিন্তু লেভেল করতে হবে। আর সফল বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বুকটা পেতে দিয়েছেন, আয় বুকে আয়, কিন্তু বল কি এত প্রেয়সীর মতো বেমানি করলো, ছলা কলার মতোই বল আর বুকে আসেনি, সেখান থেকে ফায়দা লুটে নিতে পারেনি কাছিকাটা ফুটবল একাদশ। খিরাটি একে উচ্চ বিদ্যালয় মাঠে একটা ফুটবলের ধামাকা আসর বসিয়েছে খিরাটি আদর্শ স্পোর্টিং ক্লাব, সেটা মিস করা যাবে না। আর একবার counter attack Char Tarakandi sporting club, ও ফাউল। প্রচুর দক্ষতা এবং বিচক্ষণতা রয়েছে ম্যাচ পরিচালনার ক্ষেত্রে, অত্যন্ত সুনামের সাথে তিনি কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ সহ বিভিন্ন প্রান্তে ম্যাচ পরিচালনা করে থাকেন। আরেকবার আক্রমণ কাছিকাটা ফুটবল একাদশ সমতায় ফেরার জন্য একটা লড়াই চেষ্টা, জয় গোলরক্ষক বহুত শিয়ানা হে, খানিকটা সামনে এসে স্টেপ আউট করে এসে বলটাকে গ্যাদার করলেন, কোনো বিপদ নয়। আরেকবার উদ্দেশ্য রোমান, চমৎকার একজন ফুটবলার।